নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি not out পার্থতে। মুস্তাফিজুর রহমানের যেভাবে ওকে দলে না হয়েছিল কলকাতা নাইট রাইডার্স, IPL এর কথা বলছি, সেটা আজকে ভালো কথা আর কি, যে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্সকে ছাড়তে বলে দেওয়া হয়েছে, BCCI বলে দিয়েছে যে, কারণ দেশ আগে, তারপর হচ্ছে অন্য খেলার সব কিছু ব্যাপার আছে, নিশ্চয়ই খেলার ব্যাপার থাকে, কিন্তু এই নয় যে দেশ আগে নয় অথচ খেলাটা অন্য দেশের প্লেয়ারকে নিয়ে আসবা, সেই দেশ উস্কানিমূলক দেবে, সেটা কখনোই আমরা চাই না ভারতবাসী হিসাবে। কারণ ওরা কখনো চায় না, বাংলাদেশ কখনোই চায় না উন্নতি করতে, এটাই স্বাভাবিক হচ্ছে। যদিও খেলাটা এর মধ্যে ঢোকানো উচিত হয়নি, তো যাই হোক সেটা ঠিক আছে। এটা ভারতবাসী হিসাবে নিশ্চয়ই খুবই আমি তো খুবই খুশি, কারণ কোনো প্লেয়ার যেমন পাকিস্তানে যেমন নেই, সেটা হচ্ছে বাংলাদেশেও থাকা উচিত নয়, কারণ যেভাবে উস্কানিমূলক চলছে এই জায়গাটা। তো এটা আমি খুবই খুশি, এমনকি দেশবাসী হিসাবে যারা খেলা দেখে সেই খবরটা শুনলে নিশ্চয়ই খুবই ভালো লাগবে সবার। এটাও খুশির খবর। কলকাতা নাইট রাইডার্সকে বলে দেওয়া হয়েছে যে রিলিজ করতে মুস্তাফিজুর রহমানকে, বাংলাদেশ মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দিয়ে এটা খুবই ভালো করেছে। এটা IPL যারা দেখে, যারা ক্রিকেট ভালোবাসে, দেশকে ভালোবাসে, তো সেটাই সব থেকে ভালো ডিসিশন নিয়েছে। সেটা কলকাতা নাইট রাইডার্স হোক বা আদার্স BCCI হোক, যেটা আর কি, কারণ যেভাবে চলছিল সেটা বন্ধ হওয়া উচিত কিছুটা, আমি মনে করি আর কি। তো 100% মুস্তাফিজুর রহমানের IPL থেকে বিদায় হয়ে গেল। আর আবার কবে নিশ্চিতভাবে ঢুকবে সেটাও এখন এই মুহূর্তে তো হবেই না, কারণ পাকিস্তান যেভাবে ব্যান্ড হয়ে গেছে, বাংলাদেশও এইভাবে ব্যান্ড হবে। কারণ আফগানিস্তান যেভাবে উন্নতি করতে চাইছে ভারতের সঙ্গে, সেটা বাংলাদেশ কখনো চায় না। এটা হয়তো সব যারা খেলা দেখে সেটা সেইভাবেই আমরা মনে করি, কারণ বাংলাদেশ পড়শি দেশ, আমাদের কাছের দেশ, কিন্তু সবসময় অন্যরকমভাবে আর কি, সেটা ইন্ডিয়ার উপরে সবসময় ইন্ডিয়াকে সবসময় নিচু দেখানোর জন্য এটা বাংলাদেশ, আমি জানি না যে কেন এই ব্যাপারটা করে, তাতে খেলাতেই হোক তাতে আদার্স কিছু হোক, কিন্তু এই জায়গাটা হচ্ছে সবসময় নোংরামো জায়গাটা। তো মুস্তাফিজুর রহমানকে ওইভাবেই ছেড়ে দেওয়া হয়েছে, এটা খুবই ভালো লাগলো। এটা ভারতবাসী হিসাবে বা যারা খেলা দেখে তাদের জন্য খুবই ভালো। এটাই ডিটেলস খবর। নতুন আসবে আপডেট, সেটা হচ্ছে নিউজিল্যান্ড সফরে আসছে সফরে আসছে ভারতে। তো সেটা ওয়ান ডে স্কোয়াড যেভাবে সাজানো হবে সেটা সেইভাবে খবর পাওয়ার পর বলতে পারবো, কারণ এইভাবে এখন একটা যে ফেসবুকে যেটা ঘুরছে সেটা আমি নিয়ে আপডেট দিই না। অ্যাকচুয়াল যেভাবে আপডেট দেওয়া হয় সেটা হচ্ছে ওখানকার খবর বিসিসিআই থেকে খবর নিয়ে তারপর আপডেট দেওয়া হয়। তো সেটা এখনও সাজানো হয়নি ইন্ডিয়ার স্কোয়াড থেকে। মোহাম্মদ শামি খেলতেও পারে, এটাই খবর আছে মোহাম্মদ শামির জন্য। তো সেটা নিশ্চিতভাবে হয়ে গেল যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, রিলিজ করে দেওয়া হয়েছে আজকে। IPL থেকে ব্যান করে দেওয়া হয়েছে অল টোটাল পাকিস্তান আর বাংলাদেশের প্লেয়ারদের। এটা সব থেকে ভালো খবর, খুশির খবর।